সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন সামনে নির্বাচন আসছে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা একজন ব্যক্তিকে দল মত নির্বিশেষে যাচাই করে আপনারা মূল্যবান ভোট দেবেন। পাশাপাশি আমাদের দল যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা আশা করব যে আগামী দিনে আমরা একটা অবস্থানে যাব। সম্মানিত উপস্থিতি, আমরা অতীতে অনেক দল দেখেছি, অনেক নেতা দেখেছি, কিন্তু আপনাদের কাছে বিচার দিলাম, আপনারা বিচার করে যাচাই বাছাই করে আপনাদের মূল্যবান ভোট।
মনে রাখবেন, হুমকি ধামকি দিয়ে কেউ জিততে পারেন নাই। ইতিহাস ভুলে যাবেন না। আর এইটা মনে করবেন না গণ অধিকার পরিষদ একটা দুর্বল রাজনৈতিক দল, এইটা ভাবার কোনো সুযোগ নাই। যদি আমাদের উপর আক্রমণ আসে, যদি আমাদেরকে বাধাগ্রস্ত করা হয়, তার দাঁত ভাঙা জবাব আমরা দিতে জানি।
আমি আজকে বলতে চাই, সম্মানিত আমার ভাইয়েরা, ভোট দিতে কোনো ভুল সিদ্ধান্ত করবেন না। এমন একজন নেতা পেয়েছি, যে নেতার জন্ম যদি হবিগঞ্জে না হতো, তাহলে এই বিপ্লব ঘটানো সম্ভব ছিল না। আজকে অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, তার টাক মার্কা নিয়ে আমরা সংসদে যাব ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমাদের অনুরোধ, বিবেক বিবেচনা করে সঠিক নির্বাচন করবেন, সঠিক সিদ্ধান্ত নেবেন, সঠিক মানুষকে ভোট দিবেন। আমরা চাই না চোরের কাছ থেকে আইনা ডাকাতের হাতে দেশ দিতে। আমাদের জনগণের রক্ত, ঘাম, শ্রম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.